তো হ্যাপি সানডে তোমাদের সবাইকে। যারা কিনা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশনটা অন করো, লাইক করো, কমেন্টস করো এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। তো এখন লং ভিডিও করবো না, শর্ট ভিডিওর মধ্যেই করবো। শর্ট মানে খুব শর্ট হবে না, তবু আগের মতো সেই লং লং ভিডিও করবো না। কথা হচ্ছে অনেকেই আমাকে বলেছে যে তুমি গানটা ভালো গাও না এই সেই। সত্যি বলছি আমি গানটা খুব খারাপ গাই, আর তোমরা যে এত কষ্ট করে শোনো তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। কিন্তু কি বলো তো, আমার গানটা গাইতে ভাল লাগে, হ্যাঁ। আর এত সারাদিন কাজকর্মের মধ্যে না দুটো তিনটে করে ভিডিও করতে হয়, তারপরে একটু ভুল হয়ে যায়, তোমরা একটু ক্ষমা ঘেন্না করে মানিয়ে গুছিয়ে নিও, বেশ ঠিক আছে। তো কথা হচ্ছে টুকলি ব্লগটা শুরু করলে এবং টুকলি এই কথাটাই বললো যে যেখান থেকে দেখছো সবাইকে অনেক ভালোবাসা, এবং তোমাদের মানে টুকলি মানে আমাদের গরিলা কাজ করতে শুরু করে দিয়েছে। কারোর গরিলা হচ্ছে মাসি, কারুর পিসি, ঠিক আছে, কারুর বোন, কারুর কাকিমা, কারুর দিদি, আবার কারুর বোন, কারুর কিন্তু দিদা বা ঠাকুমা না, কইবা না পঁয়ষট্টিকে কইবা না, হ্যাঁ পঁয়ষট্টি এখন বয়স ছুপাতে চায়, ছুপাতে চায়, বুঝতে পারছো? পঁয়ষট্টি ছোট্ট নাগর, হুম নাগরকে ধরেছে, তাই জন্য এখন পঁয়ষট্টির বয়স দশ বছর কি কুড়ি বছর যদি কমানো যায় পঁয়ষট্টির থেকে খুশি কেউ নয়। থাম্বেলটা কি দিয়েছে, আমি বললাম বাবা ভালোবাসার জীবন, ভালোবাসা এই জীবনটাই চেয়েছিল। হ্যাঁ সত্যি টুকলি এই জীবনটাই চেয়েছিল, টুকলিকে এটাইতেই ডিজার্ভ করে। শ্বশুরবাড়ি থেকে লাত খেয়েছে, ঠিক আছে, খেয়ে ভাড়া বাড়িতে এসছে, এখন তো ভাড়া বাড়ির বেসিন টেসিন সব কিছুকে ভালো বলতে হবে। তো যাই হোক, কথা হচ্ছে এত জ্ঞানের ধারী, হ্যাঁ এত জ্ঞানের ধারী, ঠিক আছে, জুতো পরে সিংহাসনের সামনে ঝাড় দিচ্ছে, বজ্রকাণ্ড বজ্রকাণ্ড কিরকম অনাচার। এ আবার পুজো পাঠ শেখায় দেখায় আমাদের, হ্যাঁ জুতো পরে ঠাকুরের জায়গায়, মানে বলতে গেলে ওই ঠাকুরের ওই পেজটা, কেন ওই ঠাকুরের পেজটা জুতো ছাড়া যাওয়া যায় না, খালি পায়ে যাওয়া যায় না। কেমন বদ দেখো, সকালবেলা আগে কিন্তু সোয়েটার মোয়েটার মাফলার ফাফলার পরতো, কি নাকি ঠান্ডা, ওর খুব ঠান্ডা লাগে। তো যাই হোক এখন তো কুর্তি পরে হাঁটছে, হাঁটতে হাঁটতে যাচ্ছে। আর সকালের দিকটা একটু ঠান্ডা ঠান্ডা আমাদের এখানেও থাকে, ওদের ওখানে একটু ঠান্ডা হবে স্বাভাবিক ব্যাপার। বলছে বামুন নাকি ওকে ফলো করতে করতে আসছে, আরে তোকে ভিডিও করতে করতে আসছে, তোকে সবসময় ভিডিও করে, ঠিক আছে, হুম বামুন আবার তোকে কি ফলো করবে? হ্যাঁ ফলো তো তোকে করেছেই, ফেসবুকে ফলো করেছে, ফলো করেই তো, হুম ফলো করেই তো তোকে ওই গরিলাকে কলকাতা থেকে তুলে এনেছে, ঠিক আছে? ফলো না করলে এই গরিলা কোনোদিন আসতে পারতো ওই জায়গায়? তো যাই হোক, টুকলির তো বেশ সুন্দর জীবন। সকালবেলায় উঠেই হ্যাঁ হাগার কাপড় মোতার কাপড় ছাড়ে, নিজেই বলেছে, ঠিক আছে? ছেড়েই হচ্ছে ও চলে যায় রান্না করতে, ঠিক আছে? ওকে বলে দিয়েছে যে যেখানে <laughs> মানে বলে দিয়েছে যে দেখো এখন একটা জায়গায় ও রান্না করতে যায়, সেই জায়গাটা তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন দেখাতে হবে, সেই জন্য হাতে ওই কালারের নেল পালিশ পরেছে। একজন আমাকে বলেছে যে পঁয়ষট্টিকে মোটেও ওই নেল পালিশটা পরে মানাচ্ছে না। দেখো আমার তোমার মানানো আর অমানানোতে কিছু আসবে যাইবে না, ও টুকলির ভালো লাগছে, আর রান্নার যে এখানে আসে সেই কর্তা মশাইকে ওর ভালো দেখাইতেই হবে, সেই জন্য হাতে নেল পলিশ এরকম করে পরে দেখাইতে হবে, বুঝছো? ওই জন্য তো হুম এখন হেঁটে ছিলিম হবে। তোমরা রোজই বলো যে টুকলি হাঁটবে, কিন্তু কবে হাঁটবে? হাঁটবে হাঁটবে যেদিন হচ্ছে কি বলবো, যেদিন হ্যাঁ হ্যাপিডো করে বামুন ওকে ছাড়তে দিয়ে আসতে যাবে না, সেদিন হাঁটবে। তো যাই হোক, রান্নার বাড়িতে চলে গেল, ঠিক আছে? রান্নার বাড়িতে গিয়ে রান্না বান্না করে চলে আসলো। আসার পরে ভাজি করে দিল। ভাজি করার পরে হ্যাঁ জানি না একটা বাড়িতে না দুটো বাড়িতে রাত দিয়ে যায়, মানে একটা বাড়িতে রাত দিয়ে যায়। এইবার ওকে বাড়িয়ালি দিদি বলেছে যে তুমি ভাড়া থাকো, তুমি তোমার পজিশনটা ধুইয়ে দেবে, ঠিক আছে? ও যে বলে না যে ওই কাজের মেয়েটা আসে না কাজ করতে, ওটা মিথ্যে কথা বলে, মিথ্যে কথা। কাজের মেয়েটা আসে, কেউ শোনো ওই দিদি অতদিনের জন্য ছাড় দেবে না, বয়স্ক মানুষ, ওনার বাড়িতে বয়স্ক ইয়ে আছে, শাশুড়ি আছে। এবার গরিলাকে বলেছে যে দেখো ভাড়া বাড়িতে আস্তে আস্তে তারাও খোলস ত্যাগ করে, হ্যাঁ ভাড়াটাও খোলস ত্যাগ করে, বাড়িওয়ালাও কিন্তু খোলস ত্যাগ করে। এবার বাড়িওয়ালা ওকে বলে দিয়েছে, টুকলিকে বলে দিয়েছে যে দেখো ভাই এখানে থাকতে গেলে তোমাকে তোমার পোষণটা ধোয়া পাগলা করতে হবে, পুরো এই পর্যন্ত ধোয়াবে। তা তা সেও তো কাজ করিয়ে নেবে নাকি বাড়িওয়ালা, ওই জন্য ওকে দিয়ে এখন রোজ ধোয়ায়। ও বলে না যে কাজের মানুষ আসেনি, এই করেছে সেই করেছে, ওইসব মিথ্যে কথা। আগে ওই মেয়েটা ধুইয়ে দিত, হ্যাঁ ও পয়সা দিত, এখন পয়সা দিতে পারছে না, এখন ও ওই ও নিজেই কাজ করছে, ঠিক আছে? তারপরে তোমাদের হচ্ছে গিয়ে রান্না দেখালো, ওরে বাবা, ভাজি খেয়ে মুড়ি খেয়ে আবার নাইটি চেঞ্জ করলো। হ্যাঁ চেঞ্জ করার পর একদম হট সেক্সি নাইটি পরে চলে আসছে স্নান করার পরে, হাত কাটা, এদিকে কিন্তু মাফলার গুজে থাকে রাত্রিরে। তার মানে তোমরা ভাবো উষ্ণতা কিভাবে প্রদান করছে। এখনও কি হাত কাটা নাইটি পরা ঠান্ডা লেগেছে? আর ওর অত বলে নাইটি, ওর নাকি ওর অত নাইটি, আর ও দেখিয়েছে ওর প্রচুর পরিমাণে নাইটি আছে, কিছু থাকুক চাই না তো ওর মানে মানে কি বলবো, মানে এক বান্ডিল বোধহয় নাইটি আছে, সেইখানটা ও হাত কাটা নাইটিটা কেন পরলো ওরকম অসভ্যের মতো? হুম, কুর্তি আছে, মানে দেখাতে হবে না ওই জায়গাটাকে, ও মানে আকর্ষণ করতে হবে। তো যাই হোক, ও নিজেই ফেক অ্যাকাউন্টস থেকে লিখেছে যে ওনার ওর ব্লগ দেখে নাকি কার কিছু শিখতে ইচ্ছা করে, বিশেষ করে গুছানো সংসার, রান্না বান্না। সে কি শিখবে? ওই পিন্ডি রান্না করেছে সে, ঠিক আছে, সেইটা হচ্ছে মুগ ডাল ভেজে, মুসুরির ডাল ভেজে নাকি ওই রকম সবজি করে। কে করে রে? হ্যাঁ, অনেকে ডালের মধ্যে সবজি দেয়, ঠিক আছে, তাও বলেও অত সবজি দেয় না, তুই যেই পরিমাণে ওইটা সবজি দিয়ে বানিয়েছিস, কি বিচ্ছিরি হয়েছে খেতে, ও যতই বলিস। হ্যাঁ বাবা, কি রান্না দেখালো, মা গো মা, ওই রান্না কে খাবে? কে খেয়ে মানে সে খাবে আর হাঁকবে, খাবে আর হাঁকবে ওই যদি রান্না খায়। বিশ্রী হয়েছে, বিশ্রী। যতই বলুক ভালো হয়েছে, এটাতে একটু মিষ্টি দিতে হয়, এই দিতে হয়, সেই দিতে হয়, পুরো ফাও কথা। যাই হোক, তারপর আবার মাছের ঝোল ফাছের ঝোল রান্না বান্না করলো। করার পরে এই রান্না নাকি ওর কাছে কে দেখতে চায়, কে শিখতে চায়, অনেকেই বলেছে যে রান্না শিখতে চাই, দেখতে চাই। হ্যাঁ, আবার অনেকেই নাকি বলে যে ওকে দেখে ওর তাদের মায়ের কথা মনে পড়ে। বলি তোমাদের মারাও কি তোমাদের ছেড়ে ছুড়ে পরপুরুষের সাথে ভেগেছে? তোমরা এইসব শিখতে চাও? তোমরা এই নোংরামিটা শিখতে চাও? মানে পরপুরুষের সাথে ভেগে রোম্যান্স করা, বিয়ে না হওয়া, ওইটাকে তো এখন বিয়ে বলে না, ওটা তো বৈধ বিয়ে নয়। হ্যাঁ, বাচ্চা ছেলের সাথে মানে শুলেই হলো, এরকম এরকম কি তোমাদের মারা করেছে? সত্যি কথা বলো তো, তোমাদের কি এরকম মানে ভালো লাগে? মানে আন্টিকে ভালো লাগে, তোমাদের প্রাণের মানুষকে ভালো লাগে, মানে তোমরা কি এই নোংরামিটাকে পছন্দ করো? মানে এই যে এত মানুষ, আমি বলছি না যে আমার ভিডিওই দেখো, এই যে এত মানুষ যে ব্লগ ভিডিও করে এত খেটে ফুটে, তাদের ভিডিও তোমার ভাল লাগে না? তোমাদের ভাল লাগে না? তোমাদের এই নোংরামি, এই নোংরামি যেটা প্রদান করে, হ্যাঁ, অশ্লীলতা দেখায়, এগুলো ভাল লাগে বলো? বুঝি বুঝি তোমাদের ওগুলো ভাল লাগে। আবার গরিলা, আমাদের গরিলা আবার ইয়ে করবে, কি করবে, সিন্নি। বাবা, ওর ওই হাতের সিন্নি, আমি তো ভাবছি কে খাবে বাবা, যে খাবে ওর হাতের সিন্নি সে হেগে হেগে মরবে, সে মানে এমন পেট খারাপ হবে, খা কর দিদি, শুধু যাবে আর আসবে, ঠিক আছে। হাতগুলো দেখেছো কি নোংরা, অতীব জঘন্য। হুম, হাতগুলোকে, এই তোকে বলেছি না ম্যানিকিওর করবি, করিস না কেন? শুধু ওর বেসিন ধোয়া, খালি ওই বেসিন ধুচ্ছে আর ওই গ্যাস পুছে রাখছে। কেন? ও হচ্ছে পূর্ণিমায় হচ্ছে ভোগ দেবে ভেবেছিল, ভোগ দেবে না সিন্নি দেবে। এদিকে নাকি বামুনের সুগার, তাহলে আবার সেই মিষ্টি খাওয়াবি বামুনকে? হ্যাঁ, বামুনের তো কোনো কিছু হচ্ছে না, কোনো যত্নার্থী হচ্ছে না সেইভাবে, ওই যা পাচ্ছে তাই গেলাচ্ছে। তবে এইটাই তো টুকলি চেয়েছিল, যেমন খুশি তেমন মানে করব। হুম, এবার এখন তো বাজারওয়ালার সাথে লাইন হয়েছে টুকলি, বুঝতে পেরেছো তো? ওই জন্য বলে না আমার বাজারওয়ালা, আমার বিস্কুটওয়ালা। এখন ওই এতটা রুচি নেমেছে, নামতে নামতে এখন ওই বিস্কুট যারা বিক্রি করে তাদের, তারপরে হচ্ছে ময়লা দাদা, হুম, তারপরে হচ্ছে নোংরা, ও সব দাদা। ও এখনও এইটুকু, ও কিন্তু দিদা, ওর নাতনির বয়স অত, তাও ও কোনো দিন দিদা বলবে না, ও শুধু আন্টি, কাকিমা, এইসবের মধ্যেই থাকবে। ও এত মানে কচি সাজে, বুঝতে পেরেছো? হ্যাঁ, আর বামন বলে ও ওকে নাকি বামন ক্যামেরা করে দেয় না। তোমরা গতকালের ভিডিওটা দেখবে, বামন পুরো ঘুরে ঘুরে ভিডিও করছে। বামন পুরো, বামনের কাজ না থাকলেই বামন শুধু ওর ফাল ফরমাস খাটে, বুঝেছো? তাই জন্য ও খালি ঘুরে ঘুরে ভিডিও করে, বুঝতে পেরেছো? হ্যাঁ, ও আবার খিচুড়ি করবে নাকি হোলিতে। কেন রে, হোলিতে কারোর সাথে হোলি খেলবি না? তোর ওই যে বাড়িওয়ালা দাদা, তারপরে এর বর ওর বর, সাত ভাই ট্যান্টা চ্যান্টা প্যান্টা, তাদের সাথে হোলি টোলি খেলবি না, মাখাবি না রং? তারপরে তোর তোর ওই যে বাজার আলা, তাদের সাথে হোলি টোলি খেলবি না? ও অবশ্য হোলি খেলতে গেলেও তো মানে সুরবাত করতে হবে, খিচুড়ি খাইয়ে হোলি সুরবাত করবে, বুঝতে পেরেছো তোমরা? জানি না কাকে ও কাকে ও মানে কারা ওকে সাপোর্ট করে। আমি ভাবি ওই কলকাতার দাদা বৌদি ওকে কি করে সাপোর্ট করে, কিং আর কুইন, এই রুচি ওনাদের। হ্যাঁ, তার মানে ওনাদের নোংরা মেন্টালিটি দর্শকরা, নাহলে ওকে পছন্দ করে। তোমরা ভাবো, তোমরা ভাবো, যার যাদের নোংরা মেন্টালিটি ছাড়া ওকে পছন্দ করা কখনো সম্ভব? কি নোংরামি করে, ছি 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 ছি। হুম, কি বলবো, মানে ওই কলকাতার দাদা বৌদি ওকে সাপোর্ট করে, বাচ্চা ছেলের সাথে ভেগে গিয়ে নোংরামি করে, পরপুরুষের সাথে থাকে, বাচ্চা বাচ্চা ফেলে, বাচ্চার কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই, শুধু গিলছে। কি শরীরের উষ্ণতা, যৌনতা মেটাতে এসছে। আবার কি বলবে বড় বড় কথা, আমি তো একা, তাই একাকৃত জীবন, একা তো বাঁচা যায় না, তাই তাই ওই বাচ্চা ছেলেটা আমি মাথা চিবিয়ে চিবিয়ে খাচ্ছি। ফালতু যত সব, ফালতু ফালতু একদম।